এবার দেব পূজে দেবী পূজে পূজে সারি সারি হাইরে। এবার দেব পূজে দেবী পূজে পূজে সারি সারি হাইরে। এবার একান্ত না বুঝে সোনা রে, এই সোনা পদ্মা বিশ্ব হরি রে। আরে এই বলিয়ে সোনা তখন কি কর্ম করিল হাইরে। আরে এই বলিয়ে সোনা তখন কি কর্ম করিল হাইরে। এবার পুত্র বধূর মস্তকে রে, এই সোনা দিল দুর্বাধানে রে। এবার পদ্মা বলে সোনা তুমি কতই বড় সতী হাইরে। এবার পদ্মা বলে সোনা তুমি কতই বড় সতী হাইরে। এবার আগে না খাইব এবার রে, এই সোনা কলার ওই বোতলে রে। আরে এই বলিয়ে সোনা তখন কি কর্ম করিল বাইরে। এবার এই বলিয়ে সোনা তখন কি কর্ম করিল হাইরে। এবার বাচ্চা বাচ্চা বলে সোনা রে, এই সোনা জিজ্ঞাসা করিল রে।
বাবা লক্ষাই,
বলো মা।
তবে এই যে তুমি বিয়ে করতে এসেছো, বিয়ে করে এবার বলো না, তোমার তো কোনো কষ্ট হয়নি বাবা?
আমার কিছু কষ্ট হয়নি মা।
তবে বলো, তুমি শ্বশুর বাড়িতে কি কি দান পেয়েছো বাবা?
তুমি তাই শুনবে মা?
হ্যাঁ বাবা।
তবে বেশ মা বলছি। ও মায়ার ভরসা না গলার হার, প্রথমতে দান পেয়েছি মাগো পঞ্চটা হর তো কি।
তাই?
হ্যাঁ মা, প্রথমতে দান পেয়েছি মাগো পঞ্চটা হর তো কি, তার পরে দান পেয়েছি মা গো জামার ধুতি গো।
সে কি বলছো বাবা?
হ্যাঁ মা। মা প্রথমে যে দান পেয়েছি মা পঞ্চটা হর্তকি, আর তার উপরে দান পেয়েছি মা জামা আর ধুতি গো মা।
বাহ, তোমার শ্বশুর বাবা খুব সুন্দর ধুতি পাঞ্জাবি দিয়েছে তো, তোমাকে কি সুন্দর মানিয়েছে বাবা।
হ্যাঁ মা, সত্যি মা?
আর বল না কি দিয়েছে বলো।
বেশ মা। আরে থালা দান পেয়েছি মা গো অন্ন খাইবা হাসে।
তাই
হ্যাঁ মা, থালা দান পেয়েছি মা গো অন্ন খাইবা হাসে। লটা দান পেয়েছি মা গো জল খাইবার জন্যে গো।
কি বলছো বাবা? কত সুন্দর, কত সুন্দর তোমার বাবা।
মা ওই থালা দান পেয়েছি মা গো ওই অন্ন খাইবার আসে, আরে লটা দান পেয়েছি মা জল খাইবার আসে।
হ্যাঁ বাবা, তোমার শ্বশুর বাবা কি সুন্দর থালা ওই দান দিয়েছে। তারপরে কি পেয়েছিস বাবা?
বেশ মা। আরে সাইকেল দান পেয়েছি মা গো চড়িয়ার বের বাহার হাসে। সাইকেল দান পেয়েছি মা গো চড়িয়ার বের বাহার হাসে। ঘড়ি দান পেয়েছি মা গো টাইম দেখিবার জন্যে গো। মা ওই সাইকেল দান পেয়েছি মা চড়িয়ে বেরবার আসে, আরে ঘড়ি দান পেয়েছি মা টাইম দেখিবার জন্যে গো মা।
বাবা কই দেখি দেখি, বাহ কি সুন্দর ঘড়ি তোমার হাতে মানিয়েছে।
দেখো মা, তোমার পছন্দ হয়েছে মা?
হ্যাঁ বাবা, আমার পছন্দ হয়েছে। বলো তারপরে আর কি দিয়েছে?
বেশ মা। আরে অনেক কিছু দান পেয়েছি মা গো বলিতে না পাহাড়ি, অনেক কিছু দান পেয়েছি মা গো বলিতে না পাহাড়ি। সর্বশেষে দান পেয়েছি মা বেহুলা সুন্দরী গো। মা অনেক কিছু দান পেয়েছি মা, বলিতে না পারি। আরে সর্বশেষে দান পেয়েছি মা বেহুলা সুন্দরী গো মা।
বাহ, কি সুন্দর আমার বৌমা, চাঁদ মুখী বৌমা, নারায়ণের পাশে লক্ষ্মী দাঁড়িয়ে আছে, কি সুন্দর মানিয়েছে। অতক্ষণ ধরে তোমার ওই দানের কথা আমি শুনে নিয়েছি, তোমার মুখখানা তো দেখছি শুকিয়ে গেছে, আর বৌমা মনে অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ মা,
বাবা, বৌমাকে নিয়ে ঘরে চলো, তোমাদের জন্য আমি অনেক কিছু খাবার তৈরি করেছি।
বেশ তাই হবে মা, এসো মা।
চলো বাবা, চলো বৌমা।
বেহুলা।
বলো প্রভু।
তবে জানো বেহুলা, আজ আমরা কিসের চড়ে বাড়ি ছুটে যাব? তবে বেহুলা আজ আমরা দুজনে মিলে চৌদলে চড়ে বাড়ি ছুটে যাব।
বেশ প্রভু, তাই হবে।
এসো বেহুলা। চৌদলে চড়িয়া যায়
প্রভু,
আর বেহুলারে বেলা নাই। চৌদলে চড়িয়া যায় আর বেহুলারে বেলা নাই।
তাই প্রভু,
হ্যাঁ বেহুলা, ও কি বেহুলা রে বেলা ডুবিলে হবে অন্ধকার।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা, চৌদলে চড়িয়া যাই আর বেহুলারে বেলাই নাই। ও কি বেহুলা রে বেলা ডুবিলে হবে অন্ধকার।
সত্যি প্রভু, আর কিছুক্ষণ বাদে বেলা ডুবে যাবে আর অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ বেহুলা, হ্যাঁ বেহুলা,
ওই আমি প্রভু গো শিশুবতী
বেহুলা
চৌদলে টলিয়া পড়ি, আমি প্রভু গো শিশুবতী।
বতী চৌতলে টলিয়া পড়ি। ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল?
বেহুলা
বলো প্রভু। প্রভু,
বলো বেহুলা।
আমি প্রভু গো শিশুবতী, চৌদলে টলিয়া পড়ি।
হ্যাঁ
ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল প্রভু?
বেহুলা, ওই কলা গাছ সারি সারি বাবুরাই ঘেরেছে বাড়ি।
প্রভু,
হ্যাঁ বেহুলা, কলার গাছ সারি সারি বাবুরাই ঘেরেছে বাড়ি। ও কি বেহুলা রে, বেলা ডুবিলে হবে অন্ধকার।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা। বেহুলা ওই কলার গাছ ভাই সারি সারি বাবুরাই ঘেরেছে বাড়ি।
বলো প্রভু।
ও কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়িরও ময়াল।
সত্যি প্রভু।
হ্যাঁ বেহুলা।
ওই আমি প্রভু গো শিশুবতী, হাঁটিতে ভাই নাহি পারি। আমি প্রভু গো শিশুবতী, হাঁটিতে ভাই নাহি পারি।
বেহুলা।
ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল?
বেহুলা।
হ্যাঁ প্রভু। প্রভু,
বলো বেহুলা।
আমি প্রভু গো শিশুবতী, হাঁটিতে ভাই নাহি পারি। ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল প্রভু?
বেহুলা দেখো বেহুলা, ওইটা আপনার ইকেল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা, ডাব নারিকেল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।